Speak Europe চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান কিছু গুরুত্বপূর্ণ শব্দ শিখব। এই শব্দগুলোকে আমরা একই রকম রাখার চেষ্টা করেছি, যা করে বলতে এবং বুঝতে সুবিধা হয়। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই রয়েছে জানার কিছু নেই। জানার কিছু নেই, আমরা অনেকে বলি না এটা জানার কিছু নেই, আমি আগে থেকে জানতাম বা জানতে পেরেছি, জানার কিছুই নেই। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো নিয়েন্তে দা সাপেরে। নিয়েন্তে দা সাপেরে মানে জানার কিছুই নেই, জানার কিছুই নেই। এটা ইতালিয়ান হবে নিয়েন্তে দা সাপেরে। তো আজকের ভিডিওতে আমরা জানবো কিছু নেই, মানে আমরা যতগুলো শব্দ বলবো এই শব্দগুলোর ভিতর থাকবে কিছু নেই, কিছু নেই এই লেখাটা থাকবে। তো এখন রয়েছে হারানোর কিছু নেই। হারানোর কিছু নেই, এটাকে ইতালিয়ান ভাষায় বলবো নিয়েন্তে দা পেরদেরে। নিয়েন্তে দা পেরদেরে, হারানোর কিছুই নেই। আমরা বলি না আমার কাছে হারানোর কিছুই নেই, কি আর হারাবে, সব তো হারিয়ে গেছে বা চলে গেছে, হারানোর কিছু নেই। এটাকেই ইতালিয়ান ভাষায় বলবো নিয়েন্তে দা পেরদেরে। নিয়েন্তে দা পেরদেরে মানে হারানোর কিছুই নেই। এরপর রয়েছে শোনার কিছুই নেই। শোনার কিছু নেই মানে ধরুন যে কোনো কথা আমরা আগে শুনেছি বা শুনতে পেরেছি অথবা লুকিয়ে শুনেছি অথবা জানতে পেরেছি, তখন আমরা বলবো। কেউ যদি বলে তুমি শুনেছো, তখন বলবো শোনার কিছু নেই, আমি তো আগেই জানতাম বা আগেই শুনেছি। শোনার কিছুই নেই ইতালিয়ান হবে নিয়েন্তে দা আসকোলতারে। নিয়েন্তে দা আসকোলতারে মানে শোনার কিছু নেই, নিয়েন্তে দা আসকোলতারে। এখানে নিয়েন্তে মানে কিছু নেই, দা আসকোলতারে অর্থ শোনা, তাহলে পুরোটা মিলিয়ে বলতে পারি নিয়েন্তে দা আসকোলতারে, শোনার কিছু নেই। এর পরবর্তী শব্দটি আছে লুকোনোর কিছু নেই। লুকোনোর কিছু নেই, আমরা বলি না লুকোনোর কিছু নেই, এটাকে ইতালিয়ান ভাষায় বলবো নিয়েন্তে দা নাসকোন্দেরে। নিয়েন্তে দা নাসকোন্দেরে মানে লুকোনোর কিছু নেই। এখানে নিয়েন্তে অর্থ কিছু নেই, দা নাসকোন্দেরে অর্থ লুকোনোর, তাহলে আমরা পুরোটা বলতে পারি নিয়েন্তে দা নাসকোন্দেরে মানে লুকোনোর কিছু নেই, লুকোনোর কিছু নেই, নিয়েন্তে দা নাসকোন্দেরে। বলার কিছু নেই, বলার কিছু নেই, এটাকে ইতালিয়ান ভাষায় বলবো নিয়েন্তে দা দিরে। নিয়েন্তে দা দিরে, আমরা বলি না বলার কিছু নেই, এটাকে ইতালিয়ান ভাষায় হবে নিয়েন্তে দা দিরে মানে বলার কিছু নেই। এখানে নিয়েন্তে অর্থ কিছু নেই, দা দিরে অর্থ বলার, তাহলে পুরোটা মিলিয়ে বলতে পারি নিয়েন্তে দা দিরে মানে বলার কিছু নেই। তো বন্ধুরা এখানে নিয়েন্তে, এই নিয়েন্তে শব্দটা কিন্তু সব জায়গায় থাকবে। নিয়েন্তে হচ্ছে কিছু নেই, আজকে শব্দটাই হয়েছে কিছু নেই। আমরা যেসব শব্দ শুনি বা বলি বা বলার চেষ্টা করি বাংলাদেশ থেকে যেসব বলি, এটা ইতালিতে গেলে কিভাবে বলতে হয়, কে কখন বলতে হয়, এটা শেখানো হচ্ছে।
তো এর পরবর্তী শব্দটি রয়েছে ভাবার কিছু নেই। ভাবার কিছু নেই, আমরা বলি না ভাবার কিছু নেই, এটা নিয়ে কি ভাববো? এটাকে ইতালিয়ান ভাষায় বলবো নিয়েন্তে আকুই পেনসারে। নিয়েন্তে আকুই পেনসারে মানে ভাবার কিছু নেই। আমরা অনেক সময় বলি ভাই এতে ভাবার কি আছে, ভাবার কিছু নেই, দিয়ে দাও। ঠিক এটাকে ইতালিয়ান ভাষায় বলবো ভিয়েন্তে আকুই পেনসারে। এখানে ভিয়েন্তে অর্থ কিছু নেই, আকুই পেনসারে অর্থ ভাবার। তাহলে পুরোটা আমরা বলতে পারি ভিয়েন্তে আকুই পেনসারে মানে ভাবার কিছু নেই। এর পরবর্তী শব্দ রয়েছে শেখার কিছু নেই। শেখার কিছু নেই, এটাকে ইতালিয়ান ভাষায় বলবো নিয়েন্তে দা ইম্পারারে। নিয়েন্তে দা ইম্পারারে মানে শেখার কিছু নেই। যেটা আমরা আগে থেকে শিখেছি বা শিখতে চাচ্ছি না সেটাকে বলবো শেখার কিছু নেই। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো নিয়েন্তে দা ইম্পারারে। এখানে নিয়েন্তে অর্থ কিছু নেই, দা ইম্পারারে অর্থ শেখার। তাহলে আমরা বলতে পারি নিয়েন্তে দা ইম্পারারে মানে শেখার কিছু নেই। করার কিছু নেই। করার কিছু নেই, এটাকে ইতালিয়ান ভাষায় বলবো নিয়েন্তে দা ফারে। অনেক সময় আছে বন্ধুরা আমরা কিছুই করতে পারি না বা কিছুই করার থাকে না, সেক্ষেত্রে আমরা ইতালিতে যখন থাকবো ইতালিয়ান ভাষায় বলতে পারি নিয়েন্তে দা ফারে মানে করার কিছু নেই। নিয়েন্তে অর্থ কিছু নেই, দা ফারে অর্থ করার। তাহলে আমরা বলতে পারি নিয়েন্তে দা ফারে মানে করার কিছু নেই। এগুলো খুব গুরুত্বপূর্ণ, আপনারা সব জায়গায় শুনে থাকবেন বা মাঝে মধ্যেই শুনে থাকবেন। এর পরবর্তী শব্দ রয়েছে চিন্তা করার কিছু নেই। এখন রয়েছে চিন্তা করার কিছু নেই। আমরা অনেক সময় বলি না চিন্তা করার কিছু নেই, এটাকে ইতালিয়ান ভাষায় বলবো নিয়েন্তে দি কুই প্রেওকুপারসি। নিয়েন্তে দি কুই প্রেওকুপারসি মানে চিন্তা করার কিছু নেই। আমরা বলি চিন্তা করার কিছু নেই, দিয়ে দাও, এত চিন্তা করাও কেন, এটা তো কোনো বিষয় না, চিন্তা করার কিছু নেই। আপনারা যখন ইতালিতে থাকবেন তখন বুঝবেন এগুলো কত প্রয়োজনীয়, বা ইতালিতে যারা নতুন আছেন, আমি আবারও বলছি এগুলো খুব দ্রুত শিখে নিন। পান করার কিছু নেই। পান করার কিছু নেই। আমরা যখন অনেক গরমে থাকি বা গরম থেকে ঠান্ডায় আসি বা অন্য কারো বাড়ি আসি তখন কি বলি যে পান করার কিছু আছে অথবা এক গ্লাস পানি আছে, ঠিক এভাবে বলি। এটাকে ইতালিয়ান ভাষায় বলবেন নিয়েন্তে দা বেরে। নিয়েন্তে দা বেরে মানে পান করার কিছু নেই। নিয়েন্তে দা বেরে মানে পান করার কিছু নেই, আমরা ঠিক এভাবে বলছি। এর পরবর্তী শব্দটি রয়েছে, খুব মনোযোগ সহকারে শুনবেন বন্ধুরা, খাওয়ার কিছু নেই। খাওয়ার কিছু নেই, আমরা তাকে প্রশ্ন করছি, করছেন করছি। যখন আমরা বাইরে থেকে বাড়িতে আসব বা কোথাও বেড়াতে গেলে আমরা বলবো খাওয়ার কিছু নেই, মানে এমনভাবে বলবো যাতে এটাকে ইতালিয়ান ভাষায় বলবো নিয়েন্তে দা মানজারে। নিয়েন্তে দা মানজারে মানে খাবার কিছু নেই। আমরা মানে এটাকে প্রশ্ন করছি খাবার কিছু নেই মানে আমরা খাবার চাচ্ছি, ঠিক এভাবে। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো নিয়েন্তে দা মানজারে। নিয়েন্তে মানে কিছু নেই, দা মানজারে মানে খাওয়ার, তাহলে পুরোটা মিলিয়ে বলতে পারি নিয়েন্তে দা মানজারে মানে খাবার কিছু নেই। এগুলো খুব গুরুত্বপূর্ণ। এবং এর পরবর্তী শব্দটি রয়েছে দেখার কিছু নেই। দেখার কিছু নেই, এটাকে ইতালিয়ান ভাষায় বলবো নিয়েন্তে দা ভেদেরে। নিয়েন্তে দা ভেদেরে মানে দেখার কিছু নেই, আমরা আগেই দেখেছি বা আগেই জেনেছি, আমরা ঠিক এভাবে বলছি। এখানে নিয়েন্তে মানে কিছু নেই, দা ভেদেরে মানে দেখার, তাহলে আমরা বলতে পারি নিয়েন্তে দা ভেদেরে মানে দেখার কিছু নেই। এর পরবর্তী শব্দ রয়েছে বিক্রি করার কিছু নেই। বিক্রি করার কিছু নেই, এটাকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো ভিয়েন্তে দা ভেন্দেরে। ভিয়েন্তে দা ভেন্দেরে মানে বিক্রি করার কিছু নেই। আমরা তাকে প্রশ্ন করছি যে বিক্রি করার কিছু আছে, তখন সে ইতালিয়ান ভাষায় বলবে ভিয়েন্তে দা ভেন্দেরে মানে বিক্রি করার কিছু নেই। এখানে ভিয়েন্তে মানে কিছু নেই, দা ভেন্দেরে মানে বিক্রি করার, তাহলে আমরা বলতে পারি ভিয়েন্তে দা ভেন্দেরে মানে বিক্রি করার কিছু নেই। এর পরবর্তী শব্দটি রয়েছে পড়ার কিছু নেই। পড়ার কিছু নেই। ধরুন ইতালিতে কেউ আপনাকে একটা নিউজ পেপার দিল, দিয়ে বলল এটা তুমি পড়ো, দেখা গেল সেটা আপনি আগে থেকেই পড়েছেন, তখন আপনি বলতে পারেন পড়ার কিছুই নেই। এটাকে ইতালিয়ান ভাষায় বলবেন নিয়েন্তে দা লেজ্জেরে। নিয়েন্তে দা লেজ্জেরে মানে পড়ার কিছু নেই। নিয়েন্তে দা লেজ্জেরে। ভয়ের কিছু নেই। ভয়ের কিছু নেই, আমরা বলি না ভয়ের কিছু নেই। অনেকে আমাদেরকে বলে ভয় পেয়েছো নাকি, আমরা বলি না ভয়ের কিছু নেই, এতে ভয়ের কি আছে। আমরা যখন ইতালিতে থাকবো দেখা গেল কেউ বলতে পারে ভয় পেয়েছো নাকি, তখন আমরা ইতালিয়ান ভাষায় বলবো নিয়েন্তে দা তেমেরে। নিয়েন্তে দা তেমেরে মানে ভয়ের কিছু নেই। আমরা মানে ভয় পাই নাই বা ভয়ের কিছু নেই। নিয়েন্তে দা তেমেরে মানে ভয়ের কিছু নেই। এর পরবর্তী শব্দটি রয়েছে জিজ্ঞাসা করার কিছু নেই। জিজ্ঞাসা করার কিছু নেই। আপনি কাউকে কিছু জিজ্ঞাসা করবেন অথবা অন্য কেউ কাউকে কিছু জিজ্ঞাসা করবেন, তখন আপনি বলবেন জিজ্ঞাসা করার কিছু নেই। যে কোনো একটা সাধারণ কথা, এতে জিজ্ঞাসা করার কি আছে। এটাকে ইতালিয়ান ভাষায় বলবেন নিয়েন্তে দা কিয়েদেরে। নিয়েন্তে দা কিয়েদেরে মানে জিজ্ঞাসা করার কিছু নেই। এটার ইতালিয়ান শব্দ হবে নিয়েন্তে দা কিয়েদেরে। লেখার কিছু নেই। লেখার কিছু নেই, এটাকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো নিয়েন্তে দা স্ক্রিভেরে। নিয়েন্তে দা স্ক্রিভেরে মানে লেখার কিছু নেই। কেউ আপনাকে বললো এটা লিখে দাও, আপনি তখন বলবেন এটা লেখার কি আছে, এটা তো মুখেই বলা যায় বা এটা লেখার কিছু নেই। তখন ইতালিয়ান ভাষায় বলবেন নিয়েন্তে দা স্ক্রিভেরে। নিয়েন্তে দা স্ক্রিভেরে। নিয়েন্তে দা স্ক্রিভেরে। বোঝার কিছু নেই। বোঝার কিছু নেই। ধরুন যে কোনো কথা আমাদেরকে কেউ বলতে পারে এটা তুমি বুঝতে পেরেছো অথবা বুঝেছো, তখন আপনারা বলবেন এটা বোঝার কি আছে, এটা তো আগেই জানতাম বা আগেই বুঝেছি। তখন ইতালিয়ান ভাষায় বলবেন নিয়েন্তে দা কাপিরে। নিয়েন্তে দা কাপিরে মানে বোঝার কিছু নেই। আপনি বলবেন বোঝার কি আছে, তে বোঝার কিছু নেই। তখন ইতালিয়ান ভাষায় বলবেন নিয়েন্তে দা কাপিরে মানে বোঝার কিছু নেই। কেনার কিছু নেই।
কেনার কিছু নেই। ধরুন কোনো মেলায় গিয়েছেন অথবা বাজারে সদাই করতে বা শপিং করতে গিয়েছেন, তখন আপনাকে কেউ বলল তুমি কিছু কেনো, তখন আপনি বলবেন আপনাদের প্রয়োজন না থাকে, আমার কেনার কিছুই নেই, কেনার কিছু নেই। তখন এটাকে ইতালিয়ান ভাষায় বলবেন নিয়েন্তে দা কোম্প্রারে। নিয়েন্তে দা কোম্প্রারে মানে কেনার কিছু নেই। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে এর থেকেও ভালো ভিডিও নিয়ে হাজির হব এবং ইতালিতে আপনাদের যদি কোনো নতুন বন্ধুবান্ধব আত্মীয় স্বজন থাকে তাদেরকে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে যারা নতুন আছে তারা খুব দ্রুত ইতালিয়ান ভাষা শিখতে পারবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।